হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। বাঙালির শেষ পাতে একটু টক কিংবা চাটনি ছাড়া কিন্তু খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়, আর সেটা যদি হয় মাছের টক তাহলে তার কোনো কথাই হবে না। তাই একটা গ্রাম বাংলার প্রসিদ্ধ টক চিংড়ি মাছের চুটচুটি আজকে সেটাই রান্না করে দেখাবো যে কিভাবে হয়, খেতে কিন্তু দারুণ হয়। তো চলো দেখে নিই। প্রথমে দেখো আমি এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কিছুটা বড় সাইজ কিছুটা ছোট সাইজ। এবার চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখো আমাদের চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমরা একটা মশলা করে নেব। এখানে মিক্সির বাটিতে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, এটাকে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে পাকা তেঁতুল। পাকা তেঁতুলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল দিয়ে ভেজাতে দিয়েছি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমাদের নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। খুব ভালোভাবে দেখো আমাদের মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে রেখে দেবো। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভাজবো। পেঁয়াজ কুচিটা দেখো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে খুব ভালোভাবে এবার ভাজা ভাজা করব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমাদের পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে আমরা ভাজা ভাজা করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণটাকে দিয়েও খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখো আমাদের গুঁড়ো মশলাগুলোকে দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটাকে এবার জলের মধ্যে খুব ভালোভাবে চটকে নেব। দেখো চটকে চটকে এরকমভাবে যে তেঁতুলের বাকি অংশটা থাকে সেটাকে চিপে চিপে তেঁতুলের কাতটা বের করে নেব আর এই অংশটাকে আমরা ফেলে দেবো। এবার যে তেঁতুল গোলা জলটা ছিল সেই জলটাকে আমরা মশলার মধ্যে ঢেলে দেবো। ঢেলে মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এখানে কিন্তু আর এক্সট্রা জল দেবো না, আমরা তেঁতুল জলটাই কিন্তু এই টকটাতে ব্যবহার করব। ব্যাস, এবার জলটা ফুটে উঠলে দিয়ে দেবো টকটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি। কেউ চাইলে দিতেও পারো, কেউ চাইলে না দিতেও পারে। চিনিটা দিলে টকটা খুব ভালো ব্যালেন্স হয়।
এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই টকের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। এবার দেখো মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিলে গ্রেভিটা থকথকানি হয়ে গেলেই কিন্তু আমাদের এখানে চিংড়ি মাছের চুটচুটিটা কিন্তু একদমই রেডি। তো দেখলে তো কত সহজ পদ্ধতিতে এই মুখে জল আনা এই চিংড়ি মাছের চুটচুটিটা রান্না হয়ে যায়। কি তোমাদেরও তো জিভে জল আসলো, আমি জানি। তো আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।